যে কোনো দাওয়াতে জর্দার যেন কোনো বিকল্পই হতে পারে না। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব পানি ঝরানোর ঝামেলা ছাড়া এবং খুবই মজাদার মালাই জর্দা রেসিপি। আর এই জর্দা রেসিপি করার জন্য প্রথমে আমি তৈরি করে নিব মালাই। মালাই তৈরি করার জন্য একটা প্যানে আমি 1 লিটার পরিমাণে দুধ নিয়ে নিয়েছি, ফুল ক্রিম মিল্কটা আমি নিয়েছি। দুধটা একেবারে জাল করে আমরা প্রায় 300 গ্রামের মতো করে কমিয়ে নিব। যখনই দুধটা কমে আসবে তখন একটু সামান্য লবণ এবং 4 টেবিল চামচ পরিমাণে চিনি অ্যাড করব। অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো, আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে তেমন পরিমাণে চিনি অ্যাড করে দিবেন। এরপরে নাড়াচাড়া হয়ে গেলে আমি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে নাড়িয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এই পর্যায়ে চুলার ফ্লেমটা একেবারে লো হিটে থাকবে, কারণ না হলে দুধটা দলা পেকে যেতে পারে। এই জন্য একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর অবশ্যই নাড়াটা বন্ধ করবেন না, কারণ মিশ্রণটা নিচে লেগে যেতে পারে। একেবারে শেষে এসে আমি অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণে মাওয়া। এই মাওয়াটা দিয়ে নাড়তে নাড়তে দেখবেন আপনার মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে, তৈরি হয়ে গিয়েছে আমাদের মালাই। মালাইটা আমরা ঠান্ডা করে নিব। জর্দার জন্য প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি এবং পেস্তা বাদাম, কাজু বাদাম ও কিশমিশ ঘিতে ভেজে তুলে নিব। এরপর আমি আবার দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। সানফ্লাওয়ার অয়েল দিয়ে একটি তেজপাতা এবং গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিব, একটু ফোড়ন করে নিব যাতে তেলের ভিতরে মশলার ঘ্রাণটা একেবারে মিলে যায়। আমি 500 গ্রাম পরিমাণে চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। চালটা গরম মশলার সাথে ভালো করে ভেজে নিব যতক্ষণ না ঝরঝরা হয়। ঝরঝরা হয়ে গেলেই আমি 900 গ্রাম পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে জর্দার রং, গুঁড়া দুধ এবং সামান্য পরিমাণে লবণ। লবণ যে কোনো জিনিসের টেস্টটাকে অনেক বেশি বাড়ায়, তাই আমি এটা দিয়ে দিয়েছি এবং দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে কেওড়া জল। দিয়ে আমি চালটা পুরো বলক তুলে নিব। দেখেন আমার চালটা অলমোস্ট 90% সেদ্ধ হয়ে গিয়েছে। যখনই জর্দার চালটা 90% সেদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে আমরা অ্যাড করব চিনি। চিনি যতটুকুন পরিমাণে চাল দিবেন ততটুকুন পরিমাণে দেয়। যদি আপনি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে বেশিটুকুন দিতে পারেন। এরপরে আমি অ্যাড করে দিয়েছি চিনি। চিনিটা দিয়ে 5 মিনিট নাড়ার পরেই দেখবেন পানি ছেড়ে দিয়েছে। তো এখানে টেনশনের কোনো কারণ নেই। ভাবতে পারেন যে এর হয়তোবা জর্দাটা নরম হয়ে যাবে, না, একদমই নরম হবে না। জর্দাটা কিছুক্ষণ ধৈর্য সহকারে রেখে ডিম চুলায় একটু দমে রেখে সেদ্ধ করলে জর্দার পানিটা, চিনিটাও শুকিয়ে যাবে এবং জর্দাটাও রেডি হয়ে যাবে। দেখেন এই যে একটু বুদবুদ হচ্ছে, আমি একটু লো ফ্লেমে এটাকে দমে বসিয়ে রেখেছি।
জর্দাটা ঠান্ডা করে আমি আপনাদের দেখিয়ে দিই, দেখেন কতটা ঝরঝরে হয়েছে জর্দাটা। এখন আমি অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণে মুরব্বা। মুরব্বাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এবং বাদাম ভেজে রাখা বাদামগুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি এবং এখনই আমি জর্দাগুলো সার্ভ করে নিব। দেখেন আমি লেয়ারে লেয়ারে জর্দাগুলো সার্ভ করেছি। প্রথমে জর্দা দিয়েছি, তারপরে মালাই দিয়েছি, এভাবেই সার্ভ করেছি। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং আরও ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।